পটল ভর্তা তো আমরা সবাই কম বেশি খেয়ে থাকি। যখনই পটলের সিজন আসে আমরা পটল ভর্তাটাই প্রথম খেতে পছন্দ করি। তো আজকে আমি পটল ভর্তা করব সম্পূর্ণ নতুন পদ্ধতিতে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের খারাপ লাগবে না। আর তোমরাও নতুন কিছু শিখে নাও, তোমাদের ঘরোয়া খাবারে একটু হলেও উপকারে লাগবে। এখানে আমি 250 গ্রাম পটল নিয়েছি। পটলগুলো আঁচড়িয়ে ধুয়ে নেওয়া হয়েছে। এখন এই পটলগুলো আমি সেদ্ধ করব। এখানে 1.5 কাপ জল নিয়েছি, 1 কাপের থেকে একটু বেশি, পুরো 1.5 কাপ না। পটল সেদ্ধ করতে বেশি টাইম লাগে না। আর নিয়েছি নুন। এই পটলগুলো নুন দিয়ে সেদ্ধ করব, সেদ্ধটা তাড়াতাড়ি হবে আর খেতেও ভালো লাগবে। যে কোনো জিনিস নুন দিয়ে সেদ্ধ করতে লাগে, তাহলে সেটার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। পটলগুলো সেদ্ধ হয়েছে কি না আমি একবার কাঁটা চামচ দিয়ে চেক করে দেখছি। পটল সেদ্ধ করা হয়ে গেছে, এখানে বেশিক্ষণ লাগেনি, 10 থেকে 15 মিনিটের মতোই লেগেছে এই পটল সেদ্ধ হতে। তো দেখতেই পেলে এখানে বেশি জল লাগেনি, পটল সেদ্ধ করতে অত জল লাগে না। ঝাঁঝরি চামিচে আমি তুলে নিচ্ছি পটলগুলো। ঠান্ডা হওয়ার পরে এই পটলের ভেতরে জল ঢুকে ফুলে গেছে, জলটা একটু বার করে নিব। এখানে আমি কিছু ইনগ্রিডিয়েন্টস নিয়েছি, আলাদা কোনো ইনগ্রিডিয়েন্টস লাগবে না, যা হাতের কাছে থাকে এটা দিয়েই এই পটলটা তৈরি হয়ে যায়। এই যে ঠান্ডা হয়ে গেছে, এখন আমি চেপে জল বার করে নিচ্ছি। এইভাবে দু মাথা দিয়ে জলগুলো চেপে চেপে বার করে নিতে হবে। পুরো জলটা বার করে দেবে না, পুরো জলটা বার করে দিলে এই পটল ভর্তাটা খেতে ছাবা ছাবা লাগবে। একটুখানি জল রাখতে হবে। তো জল আমার বার করা হয়ে গেছে। এই যে জল বার করা পরে পটলটা দেখতে এরকম লাগছে, চিপসানো লাগছে দেখতে। এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানে আমি 2 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। আর এই যে আমি লঙ্কা নিয়েছি, ছোট সাইজের 3টে শুকনো লঙ্কা। এই লঙ্কাগুলো তেলের মধ্যে আমি ভেজে নিচ্ছি। এতে আমি একটু বেশি রসুন দেব।
তো লঙ্কা ভাজা হয়ে গেছে। লঙ্কাগুলো এমন জায়গায় রাখবে যাতে মচমচে থাকে। এই যে আমি একটা অ্যালুমিনিয়ামের থালার মধ্যে রেখেছি, এটা মচমচেই থাকবে। থালাটা ভালো করে পুছে নেওয়া হয়েছে। এই তেলের মধ্যেই আমি রসুনগুলো ভেজে নিচ্ছি। রসুনটা একটু ভালো করে ভাজতে হবে, লো টু হাই হিটে ভাজতে হবে যাতে ভেতরটা নরম হয়, সেদ্ধ হয় ভালোভাবে আর ভাজাটাও হয় ভালো। গোল্ডেন কালার হলেই আমি এটা নামিয়ে দিব। এর বেশি ভাজবো না, বেশি ভাজলে এটা শক্ত হয়ে যাবে, হাত দিয়ে এটা গালাতে পারবো না। এটা আমি হাত দিয়েই গালাবো যখন ভর্তাটা বানাবো। ব্যাস হয়ে গেল, এখন আমি নামিয়ে দিব। তেল ছেঁকে নামিয়ে দিলাম রসুনগুলো। তো এগুলো আমি সাইডে রাখলাম। ততক্ষণে আমি এই তেলের মধ্যেই, সামান্য তেল আছে, আর কোনো তেল লাগবে না, এই তেলের মধ্যেই আমি এই পটলগুলো হালকা করে একটু ভেজে নেব, খুব বেশি ভাজবো না। এখানে আমি কালারের জন্য সামান্য একটু হলুদ দেব, একটু নুনও অ্যাড করে দিলাম। এই তো পটল ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে দিব। তো এই কড়াইয়ের মধ্যেই আছে পটলগুলো, এখান থেকে একটা একটা করে নিয়ে আমি কাঁটা চামচের সাহায্যে এই পটলগুলো একটু পুড়িয়ে নিব। এই পোড়ানোটা আর মানে হলো এটার ভেতরে একটা স্মোকিং ফ্লেভার পাওয়া যাবে। যারা এইভাবে পটল ভর্তা এখনও খাওনি, খাবে কি করে? এর আগে কোনোদিন কোনো ভিডিওতে হয়তো তোমরা দেখোনি, আমার চ্যানেলেই প্রথমবার দেখতে পাবে। আশা করি তোমাদের খারাপ লাগবে না। পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে আমি এই পটল ভর্তাটা কি করে বানাই। তো এটা ঠান্ডা এখনো হয়নি, আমি এই প্যানের মধ্যে রেখেই আমি একটা একটা করে প্যান থেকে নিচ্ছি আর পোড়াচ্ছি। আবার এটার মধ্যেই আমি গরম প্যানের মধ্যেই রেখেছি, কারণ এই পটলগুলো খুব বেশি ঠান্ডা হয়ে গেলে এটা হাত দিয়ে গালানো যাবে না। গরম গরম এটা আমি মেখে নিব। পটলগুলো আমার পোড়ানো হয়ে গেছে, একটা একটা করেই আমাকে পোড়াতে হয়েছিল, কাঁটা চামচ দিয়ে আমি পুড়িয়েছি।
এখন আমি ভর্তাটা মেখে নিব। প্রথমেই নুন আর লঙ্কা দিয়ে আমি এই লঙ্কাটা ভালো মতো করে হাতেই ম্যাশ করে নিচ্ছি। তারপরে রসুনগুলো চেপে চেপে গালিয়ে নিচ্ছি। রসুনটা খুব বেশি গালাবো না, একটু থাকবে, মুখে লাগলে যাতে ভালো লাগে, রসুনের কামড়টা দাঁতে লাগলে ভালো লাগবে, একটা ভালো ফ্লেভার পাওয়া যাবে। রসুন আর লঙ্কা নুন দিয়ে ভালো মতো করে আমি এটা ডলে নিচ্ছি। এখন একটা একটা করে আমি পটলগুলো হাতেই গালিয়ে নেব। চাইলে তোমরা মিক্সির জারে দিতে পারো, আমার মনে হয় না মিক্সির জারে দিলে এটা খুব একটা বেশি টেস্ট হবে, এটা হাতেই ভালো লাগে। ভর্তা জাতীয় জিনিসগুলো হাতেই মাখলে ভালো লাগে খেতে। আর এটা একদমই গলে গেছে পটলগুলো। প্রথম তো আমি সেদ্ধ করলাম, তারপরে এটা ভাজলাম, শেষের দিকে আমি এটা পুড়িয়ে নিয়েছি। তো এটা তো সেদ্ধ ভালোভাবে হয়ে যাওয়ার এই কথা, দেখতেই পাচ্ছ আমি হাতেই ম্যাশ করে নিয়েছি ভর্তা। আর এই পটলে খুব একটা বেশি দানা নেই, দুই একটা পটলের দানা হয়েছিল, ওটা আমি আলাদা করে বাদ দেইনি। আর এই যে পেঁয়াজ আমি সরু করে কেটে নিয়েছি, এখানে বেশ কিছু পেঁয়াজ দেব, একটু বেশি করে পেঁয়াজ দিলে ভালো লাগে। পেঁয়াজ আমি কাঁচা পেঁয়াজই এখানে ইউজ করব। আর পেঁয়াজ দেওয়ার পরে আমি এটা আর মাখবো না, শুধু মিশিয়ে দেব হালকা হাতে। এখানে আমি হাফ চামচ পুদিনা পাতা, হাফ চামচ ধনে পাতা, একটা লেবুর রস চিপে দিচ্ছি। বড় লেবুর সাইজ বড় হলে অর্ধেক দিলেই হবে, এই আমার লেবুর সাইজ ছোট আছে বলে আমি গোটা একটা লেবুই চিপে দিলাম। এখানে আমি হাফ টিস্পুন বিট নুন অ্যাড করলাম। খাওয়ার নুন আমি এখানে স্বাদ মতো অ্যাড করেছি। এখানে আমি কাঁচা সর্ষের তেল দিলাম, এক চামচের মতো হবে কাঁচা সর্ষের তেল। খুব বেশি দেবে না, তাহলে সর্ষের তেলের ফ্লেভারটাই বেশি পাওয়া যাবে, অন্য কোনো মশলার ফ্লেভার পাবে না। তো এই যে আমি হালকা হাতে মিশিয়ে দিলাম। এটা প্রথমেই আমি মেখে নিয়েছি হালকা হাতে মিশার কারণ এখানে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজ আর কাঁচা ধনে পাতা পুদিনা পাতা দেওয়া হয়েছে। এগুলো দেওয়ার পরে কিন্তু এটা চেপে চেপে যদি মাখতে যাই এটা জল ছেড়ে দিবে, এই জন্য আমি হালকা হাতে মিশিয়ে দিলাম। আর একটা কাঁচা লঙ্কা আমি 4 টুকরো করে কেটে নিয়েছিলাম, এটা আমি দিয়ে দিলাম। এটা ঝালের জন্য দিইনি, গার্নিশের জন্য দিয়েছি। আমি অন্য একটা বাটিতে ট্রান্সফার করে দিলাম। এই তো খাওয়ার জন্য পুরোভাবে রেডি। আশা করি আমার এই ভিডিও তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না।
তো আজকের মতো এখানে, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। কমেন্টস করতে তোমরা একদমই কঞ্জুসি করো না প্লিজ। তোমরা ভিডিও তো দেখো, কিন্তু বুঝতে পারি না তোমাদের কমেন্টস করতে এত কেন প্রবলেম হয়। তো আর কি বলবো, আমি তো এখনই এনজয় করছি। আমার ভিডিও দেখে তোমরাও এনজয় করো, আর আমার মতো করে তোমরাও একবার ট্রাই করে দেখো কেমন লাগে। ভালো থেকো, সুস্থ থেকো।